আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে নতুন একটি আর্নিং প্ল্যাটফর্মের সঙ্গে পরিচিত হব, যার নাম elvana network. এখানে আপনি দুশো পঞ্চাশ টাকা থেকে কাজ শুরু করতে পারবেন এবং মিনিমাম একশো টাকা হলেই উইথড্র করতে পারবেন, অথবা এক ডলার হলেই আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। চলুন এই প্ল্যাটফর্ম সম্পর্কে ডিটেলস আমরা আলোচনা করি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন আর্নিং প্ল্যাটফর্মের রিভিউ সহ বিভিন্ন ধরনের টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে এবং বিভিন্ন প্ল্যাটফর্ম সম্পর্কে ডিটেলস জানতে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এই elvana কোম্পানি মূলত একটি ট্রেডিং এডুকেশন কোম্পানি। এটা মূলত আট বছর ধরে ট্রেডিংয়ের উপরে প্রশিক্ষণ দিয়ে আসছে। এই elvana network বিভিন্ন ইউজারদের তাদের ট্রেডিংয়ের উপরে যে গাইডেন্স বা দক্ষতা সেগুলি প্রদান করে থাকে। চলুন এদের উদ্দেশ্য হিসেবে কি দেখিয়েছে আমরা দেখে নিই। Our vision is build powerful community of well trained, confident and development trading by offering comprehensive trading education. অর্থাৎ এদের উদ্দেশ্য হলো বিভিন্ন রকমভাবে প্রশিক্ষণপ্রাপ্ত বা দক্ষ ট্রেডার তৈরি করা। We aim to bridge the gap between traditional learning and real market experience by proving in depth knowledge. অর্থাৎ গভীর নলেজের সাহায্যে বা জ্ঞানের সাহায্যে যে ট্রেডিংয়ের সঙ্গে পরিচিত করানো এদের মূল উদ্দেশ্য। মানে এক কথায় ক্রিপ্টো সম্পর্কে বা ট্রেডিংয়ের সম্পর্কে গভীরভাবে এদের ইউজারদের প্রশিক্ষণ করাই এদের উদ্দেশ্য। চলুন ধীরে ধীরে আমরা এর গভীরে প্রবেশ করি। প্রথমে রয়েছে free and optional refer and earn, অর্থাৎ রেফারের মাধ্যমে ইনকাম। এখানে যে ইনকাম সেকশন, সেখানে এখানে ছটি ভাগে ভাগ করেছে। প্রথম self income, direct income, level income, upload video photo income, F D income and salary income. এই ইনকামগুলিকে আমরা ধীরে ধীরে এক্সপ্লেন করছি। প্রথমে রয়েছে সেলফ ইনকাম। সেলফ ইনকাম হলো এখানে আপনাকে বিভিন্ন রকমের প্যাকেজ নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি দুশো পঞ্চাশ টাকার প্যাকেজ নেন সেক্ষেত্রে আপনি বারো দশমিক পাঁচ টাকা করে পাবেন এবং এটি পাবেন ষাট দিন পর্যন্ত রেগুলার। একই রকমভাবে পাঁচশো টাকা নিলে পঁচিশ টাকা করে পাবেন এবং এক হাজার টাকার পঞ্চাশ টাকা করে পাবেন। দু হাজার পাঁচশো টাকা নিলে একশো পঁচিশ টাকা করে, পাঁচ হাজার টাকা নিলে দুশো পঞ্চাশ টাকা করে, দশ হাজার টাকা নিলে পাঁচশো টাকা করে এবং পঁচিশ হাজার টাকা নিলে বারোশো পঞ্চাশ টাকা করে রেগুলার পাবেন। এটি ষাট দিন পর্যন্ত পাবেন। অর্থাৎ এখানে আপনি যে প্যাকেজটি নেন না কেন সেটা কিন্তু ষাট দিন পর্যন্ত পাবেন এবং ওটা কিন্তু থ্রি এক্স পরিমাণ পাবেন।
তারপর হচ্ছে direct income, ten percent direct income, অর্থাৎ আপনার নিচে যদি কোনো আইডি অ্যাক্টিভেট হয় সেক্ষেত্রে আপনি টেন পার্সেন্টেজ পাবেন। সে আইডি যখন অ্যাক্টিভেট হবে সেখানে যত দিয়ে রিচার্জ করবে তার টেন পার্সেন্টেজ, অর্থাৎ সে যদি দুশো পঞ্চাশ দিয়ে রিচার্জ করে সেক্ষেত্রে আপনি কিন্তু পঁচিশ টাকা পাবেন। ডেলি লেভেল ইনকাম, এখানে আপনি এক থেকে পাঁচ লেভেল পর্যন্ত ইনকাম পাবেন, অর্থাৎ আপনার নিচে যে আইডি অ্যাক্টিভেট হচ্ছে সেখানে আপনি এক থেকে পাঁচ লেভেল পর্যন্ত ইনকাম পাবেন। ফার্স্ট লেভেলের কাছ থেকে আপনি পাঁচ পার্সেন্টেজ, সেকেন্ড লেভেলের কাছ থেকে চার পার্সেন্টেজ, থার্ড লেভেলের কাছ থেকে তিন পার্সেন্টেজ, ফোর্থ লেভেলের কাছ থেকে দু পার্সেন্টেজ এবং ফিফথ লেভেলের কাছ থেকে আপনি এক পার্সেন্টেজ করে পাবেন। এখানে অবশ্যই এই যে পার্সেন্টেজটা আপনি পাচ্ছেন সেটা কিন্তু তার যে ইনকাম হচ্ছে সেই ইনকামের উপরে পাবেন, আর কিন্তু ডিপোজিটের উপরে পাবেন না। সে যতটা ইনকাম করছে তার পাঁচ পার্সেন্টেজ আপনি পাবেন বা চার পার্সেন্টেজ পাবেন। আপলোড ভিডিও ইমেজ ইনকাম, এটা মূলত আপনি যখন এই প্ল্যাটফর্মে কাজ শুরু করবেন তখন এই প্ল্যাটফর্মের বিভিন্ন রকমের ভিডিও আপনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারেন এবং পোস্ট করার পরে আপনার ভিডিও যদি যেরকমভাবে ভিউ হবে সেই ভিউ অনুযায়ী আপনাকে কোম্পানি টাকা দেবে। যদি আপনার ভিডিও একশোটা ভিউ হয় সেক্ষেত্রে আপনি পঁচিশ টাকা পাবেন, দুশো পঞ্চাশটা ভিউজ হলে পঞ্চাশ টাকা পাবেন এবং পাঁচশোটা ভিউ হলে একশো টাকা পাবেন। এরকমভাবে ওয়ান কে ভিউজ হলে দুশো পঞ্চাশ টাকা এবং টু কে ভিউজ হলে পাঁচশো টাকা পাবেন। এফডি ইনকাম, এফডি ইনকাম হলো ফিক্সড ডিপোজিট ইনকাম। এখানে আপনি বিভিন্ন রকমভাবে অ্যামাউন্ট ফিক্সড ডিপোজিট করতে পারেন এবং সেটা আপনি পঁচিশ দিনের জন্য করতে পারেন, চল্লিশ দিনের জন্য করতে পারেন। আপনি যদি এক হাজার টাকা এখানে ফিক্সড ডিপোজিট করেন, সেটা যদি পঁচিশ দিনের জন্য হয় তাহলে আপনি ওয়ান পার্সেন্টেজ করে রেগুলার পাবেন, অর্থাৎ রেগুলার একশো টাকা করে পাবেন। এবং সেটা যদি আপনি চল্লিশ দিনের জন্য করেন সেক্ষেত্রে আপনি পনেরো পার্সেন্টেজ করে পাবেন, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা করে পাবেন। এরকমভাবে বিভিন্ন রকমের অ্যামাউন্ট আপনি যদি এখানে ফিক্সড ডিপোজিট করেন বা এফডি করেন সেরকমভাবে আপনি চার্টে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমভাবে আপনি এখানে পাবেন। তারপরে salary income ten percent C T O, directly refer ten users within minimum of thousand package and receive a ten percentage C T O as salary income per day. এখানে আপনার নিচে যদি দশটা আইডি অ্যাক্টিভেট হয় এবং প্রতিটা আইডি যদি এক হাজার দিয়ে অ্যাক্টিভেট হয়, অর্থাৎ আপনার নিচে যদি এক হাজার দিয়ে দশটা আইডি অ্যাক্টিভেট হয় সেক্ষেত্রে আপনি টেন পার্সেন্টেজ সিটিও পাবেন, অর্থাৎ কোম্পানির যে টার্ন ওভার সেই টার্ন ওভারের উপরে দশ পার্সেন্টেজ আপনার কাছে আসবে স্যালারি হিসাবে।
এবং এই স্যালারি কিন্তু আপনি রেগুলার পাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার অফ ডুপ্লিকেশন। এখানে বিভিন্ন রকমের জন্য ছবি রয়েছে, যেরকম মুকেশ আম্বানি, রতন টাটা, এগুলো কিন্তু এই কোম্পানির সঙ্গে সংযুক্ত নয়। এদের এখানে ছবি দিয়ে বোঝা যাচ্ছে যে এরকমভাবে আপনারা বিভিন্ন যে কোম্পানি তারা যে অগ্রগতি হয়েছে বিভিন্ন রকমভাবে পথ অতিক্রম করে সেরকমভাবে মোটিভেটেড করার জন্য এই ছবিটা এখানে দিয়ে রেখেছে। এবার আসি এর টার্ম অ্যান্ড কন্ডিশন নিয়ে। আমরা প্রথমে দেখলাম যে এখানে কিন্তু মিনিমাম দুশো পঞ্চাশ থেকে কাজ শুরু করতে পারবেন। ফ্রি রেজিস্ট্রেশন, অর্থাৎ রেজিস্ট্রেশন করার জন্য এক্সট্রা পে করতে হবে না। Minimum withdraw hundred S hundred rupees. I N R withdraw within চব্বিশ আওয়ার্স, অর্থাৎ আপনি টাকাতে উইথড্র করলে চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। U S D T withdraw within ten minutes, অর্থাৎ ইউএসডিটিতে উইথড্র করলে আপনি কিন্তু দশ মিনিটের ভিতরে উইথড্র করতে পারবেন। এখানে একটা কথা বলে রাখি, আপনি যদি ইউএসডিটিতে উইথড্র নেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বিইপি টোয়েন্টি নেটওয়ার্ক ব্যবহার করতে হবে এবং সঙ্গে সঙ্গে আপনি কিন্তু উইথড্র পেয়ে যাবেন দশ মিনিটের মধ্যে। নো ডাইরেক্ট ফর উইথড্রয়াল, অর্থাৎ উইথড্র করার জন্য কোনো রেফার করার প্রয়োজন নেই। I M P S withdraw ten percent charge, অর্থাৎ দশ পার্সেন্টেজ এখানে কিন্তু উইথড্র চার্জ লাগবে। Withdrawal time eleven A M to four P M, অর্থাৎ সকাল এগারোটা থেকে চারটে পর্যন্ত আপনি এখানে উইথড্র করতে পারবেন। এখানে যদি আপনি আইএনআর এ উইথড্র নেন সেক্ষেত্রে আপনার একশো টাকা না হলে উইথড্র করতে পারবেন না, কিন্তু ইউএসডিটিতে আপনি এক ইউএসডিটি হলেই উইথড্র করতে পারবেন। এখানে আপনি আইএনআর এ ডিপোজিট করেও ইউএসডিটিতে উইথড্র নিতে পারবেন এবং এটা কিন্তু ইউএসডিটিতে উইথড্র নিলে বিপি টোয়েন্টি নেটওয়ার্ক ব্যবহার করতে হবে। এবং এখান থেকে আপনি কিন্তু আপনার ফান্ড থেকে ফান্ড ট্রান্সফার করে অন্য আইডি দিতে পারেন, অর্থাৎ নতুন একটা আইডি আপনি ক্রিয়েট করছেন আপনার নিচে বা অন্য জায়গায়, সেখানে কিন্তু আপনার এই আইডি থেকে ফান্ড ট্রান্সফার করে দিতে পারেন। সেক্ষেত্রে যে আইএমপিএস ফিজ বা চার্জ সেটা কিন্তু লাগবে না। এবার আসি এখানে জয়েন হওয়া উচিত কি উচিত নয় সে বিষয়ে। এখানে কিন্তু আপনি প্রথমে যখন আইডি ক্রিয়েট করছেন বা ডিপোজিট করছেন সেটা কিন্তু ষাট দিনের জন্য লক হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি ষাট দিন পর্যন্ত ওই পার্সেন্টেজ হারে পাবেন। ষাট দিন পরে কিন্তু আর আপনি পাবেন না। সেখানে কিন্তু আপনাকে আবার পেতে হলে পুনরায় রি ইনভেস্ট করতে হবে বা পুনরায় ডিপোজিট করতে হবে, তবে আপনি সেখানে পাবেন। অর্থাৎ আপনাকে ষাট দিনে থ্রি এক্স পরিমাণে দেবে। কিন্তু আপনার যদি মেম্বার হয়ে যায়, আপনার নিচে যে টিম তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু টিম কমিশন, স্যালারি এগুলি মিলিয়ে যে ইনকামটা আসবে সেটা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন, সেটার কোনো লিমিট নেই। ক্যাপিটালের উপর আপনি থ্রি এক্স পাবেন, বাকিটা আপনার অন্যান্য যে অ্যাক্টিভিটি রয়েছে সেখান থেকে কিন্তু আনলিমিটেড পাবেন। তাছাড়াও আপনি এখানে ইউএসডিটি এবং আইএনআর দুটোতেই উইথড্র করতে পারবেন। আমরা এর আগেও একটা ভিডিওতে বলেছি যে অবশ্যই বিভিন্ন যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানে আইএনআর এ যে উইথড্র দেয় সেই প্ল্যাটফর্মে জয়েন হতে আমরা মানা করেছি। আপনারা যদি এই প্ল্যাটফর্মে জয়েন হন, এখান থেকে যদি উইথড্র করেন অবশ্যই আইএনআর এ করবেন না, ইউএসডিতে উইথড্র নেওয়ার চেষ্টা করবেন। যদিও ইউএসডিতে উইথড্র নিলে সেটাকে মার্কেটে বিক্রি করে টাকায় রূপান্তরিত করতে গেলে একটু ঝামেলা পোহাতে হয়।
তবুও এটা কিন্তু সেফ। আইএনআর নিলে কি সমস্যা হতে পারে? আপনার অ্যাকাউন্টে যে টাকা ঢুকছে সেটা ফ্রড মানি হতে পারে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে, বিভিন্ন রকম সমস্যা আমরা দেখেছি যারা এই ধরনের প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত তারা এই ধরনের সমস্যায় ভুগছে বা ভুগতে পারে। তাই আমরা বলবো এখানে অবশ্যই ইউএসডিতে উইথড্র নেবেন। তাছাড়াও আমরা এর আগেও দেখেছি বিভিন্ন যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের গ্যারান্টি কেউ দেবে না। কোম্পানির লিগাল ডকুমেন্ট বা অ্যাপস বা বিভিন্ন রকম যে সিকিউরিটি কোম্পানি আমাদের দেখায় সেগুলো কোনোটাই কোনো গ্যারান্টিতে আসে না। কোম্পানি যদি উঠে যায় আজকে এক্ষুনি এই মুহূর্তে কয়েক সেকেন্ড পর কখন উঠবে কেউ জানে না। তাই কোনো গ্যারান্টি এখানে নেই। আমরা জাস্ট এই প্ল্যাটফর্মের ডিটেলস আপনাদের জানাচ্ছি। আপনারা যদি এই প্ল্যাটফর্মে জয়েন হতে চান অবশ্যই নিজের রিস্কে জয়েন হতে পারেন। ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক পেয়ে যাবেন, ব্যবহার করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।